হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে কোটি কোটি প্রণাম। ভগবানের আজকে পাণ্ডবা নির্জলা একাদশী। ভগবানের জন্য অল্প কিছু ফল তুলসীপত্র দিয়ে ভগবানের কাছে নিয়ে যাব। এটা একটা শরবত বানিয়েছি ফলের দুধ দিয়ে, সুন্দর করে ভগবানকে ভোগ লাগাবো। ভগবানের মন্দির দর্শন করে নিন। আজ পাণ্ডবা নির্জলা একাদশী, সকলে মিলে একাদশী করবেন, ভগবানের নাম জপ করবেন। এই যে আমার সোনারা বসে আছে, ভগবানকে দর্শন করে নিন। সকলে মিলে একাদশী করবেন। ভিডিওটা এই পর্যন্তই। হরে কৃষ্ণা, রাধে রাধে, হরি বল। ভগবানকে ভোগটা লাগিয়ে দেব।